হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হয়েছে মেলার ভিডিও। তো আজকে হয়েছে পিলাক মেলা। আমরা সাউথ Tripura র সবচেয়ে বড় মেলা হয়েছে পিলাক মেলা। তো এই পিলাক মেলাতে যাইতেছি, আজকে হয়েছে দ্বিতীয় দিন। তো কালকে গেছি না, আজকে যাইতেছি। এই যে সন রেডি, আমি রেডি। সনর বাবা তো মানে আর সহ্য হইতেছে না, রেডি হইয়া বাইরে যাইয়া দাঁড়ায় রয়েছে, মানে আমরা বলে দেরি করতেছি। এখন বাজে রাত্র সাড়ে সাতটা। তো চলো মেলাতে যাই, তোমরা আমরা সঙ্গে চলো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
এই যে আমরা আয়া পড়লাম পিলাক মেলাতে। তো আয়ানোর সময় বাইকে আইসি দেখা রাস্তাতে কোনো ভিডিও করছি না। তো এটা হইছে মেলার গেট, পিলাক রত্ন পর্যটন উৎসব দুই হাজার পঁচিশ। তো গেটে দিয়ে আমরা ঢুকতেছি, সামনে একটা বাসও দেওয়া আছে, মানুষজনের ভিড় বেশি হইলে বাসটা দিয়ে আটকাইয়া দিব আর কি। তো আমরা ঢুকানোর সময় ভিড় ছিল না, আমরা অনায়াসে ঢুকতে পারছি। আর এদিকে গেটের ডান পাশে ওই যে লাইট দেখা যাইতেছে অনেকগুলা। তো ওইদিকে হইছে মানে আগেকার দিনে মানে মাটির নিচে যেসব মূর্তি টুর্তি পাওয়া গেছিল ওইসব রাখা আছে আর কি ওইদিকে। তো আমরা সঙ্গে আরও আছে আমরা ফ্রেন্ড, মানে আমরা দুই ফ্যামিলি মিললে আইসি আর কি, ওই যে আমার পিছনে। তো আমরা দুই ফ্যামিলি মিললে ওখানে মেলাতে যাইতেছি। তো রাস্তাতে মানে বাইক দাঁড়া করাইয়া তারপরে আরও অনেকখানি জায়গা হাঁটতে হইছে, কারণ এত ভিতরে তো বাইক গাড়ি ঢুকতে দেয় না। তো ঢুকেই দেখি যে এখানে গাড়ি, মানে মেলাতে গাড়িও উঠছে, ভাবো একবার। তো গাড়ি কেনার সামর্থ্য তো আর আমরা নাই, যারা সামর্থ্য আছে তারা কিনবো আর কি। তো এইদিকে ডান পাশে স্টেজ সাজানো হয়েছে। তো এবার আমরা ঢুকছি স্টলে। প্রথমেই আমরা স্টলটি দেখে লই, তারপরে এবার মেলাতে ঘোরাঘুরি হব। তো স্টলে আইলাম, ইয়ানো Tripura র বিভিন্ন বিখ্যাত জায়গার কিছু ছবি বা ধরো যখন বন্যা হয়েছিল আমরা Tripura তে গত বর্ষায়, তো বন্যার কিছু ছবি, এদিকে কিছু প্রজেক্ট বানানো হয়েছিল। মানে এটি স্টলে তো এইসবই থাকে, তোমরা তো জানোই। তো ছোট ছোট যেসব জিনিসটি দেখতেও ভাল লাগে। তো এদিকে এই স্টলটাতে কি আছে দেখি চলো। ইয়ানা আছে মাতার বাড়ির ছবি দেখতাছি ঢুকা মাত্র। আর অনেক মানে ভুবনেশ্বরী মন্দিরের ছবি, তারপরে মানে বিভিন্ন রকমের ছবি আর কি। তো এই যে এইবার ভিড় বাইরে গেছে। এখানে একটা স্টল আছে, এই স্টলটার মধ্যে বেশি ভিড়, যেখানে সবজি রাখা আছে, এক্সিবিশনে সবজি দেওয়া হয়েছে। এই যে উপরে আছে মাশরুম, এদিকে বিভিন্ন রকমের সবজি, অনেক বড় বড় ব্রকলি, তারপরে ছোটও আছে বড়ও আছে, ফুলকপি আছে, বেগুন আছে, তারপরে মিষ্টি আলু, বিভিন্ন রকমের সবজি আর কি। তারপরে বাঁধাকপি, এক এক বড় বড় বাঁধাকপি, নিচে দেখো অনেক বাঁধাকপি। তো এটির মধ্যে আবার first prize, second prize, third prize এরকম দেওয়া আছে, লেখা আছে কোনটা কত নাম্বার। তো অনেক সবজি, অনেক সবজি। ইচ্ছে হইতেছিল সবজিটি দেখে এটি উড়াইয়া লইয়া জায়গা, কিন্তু এটা তো সম্ভব না। তো এই যে দেখো এখানে জাম্বুরা, কত বড় বড় দুইটা জাম্বুরা, বিশাল বড়। ক্যামেরাতে কতদূর বোঝা যাইতেছে জানি না, এমনিতে বিশাল বড়, একটা কাঁঠালের মতো।
এত বড়। তো এদিকে একটা প্রজেক্ট বানানো আছে খুব সুন্দর, মানে ঘর, তারপরে মানুষজন, এদিকে আদা, তারপরে উচ্ছে, আদা দিয়েও বিশাল বড় বড়, এটি হচ্ছে কাঁচা হলুদ, মানে আদা হলুদ একসাথে রাখা। এদিকে বরবটি, তারপরে লাউ, কুমড়া, তারপরে ক্যাপসিকাম, এইসব আর কি। প্রচুর সবজি, সবজিটি দেখে চোখ জুড়াইয়া যায়, এত সুন্দর সুন্দর সবজি। তো এই স্টলটাতেই মানুষের ভিড় বেশি, মানে যত যেখানে যেরকম সুন্দর জিনিস হইব এখানে ভিড় বেশি হইব, এটা তো স্বাভাবিক। তো অনেকক্ষণ এটা দেখা তারপরে বাইরে হইলাম। এই যে দেখো স্বর্ণ, স্বর্ণ তো বিশাল খুশি, স্বর্ণ তো বাড়ির থেকে বাইরেতে পারলেই খুশি। আর এইদিকে এবার আরেকটা স্টল, তো এটাতে কি আছে দেখি চলো। এইখানে আছে ছোট ছোট মানুষের মূর্তি সাজানো আছে, খুব সুন্দর করে বানানো হয়েছে। এখানে বিভিন্ন রকমের শিক্ষা দেওয়া হয়েছে, যেমন প্রাথমিক শিক্ষা, তারপরে বাল্যবিবাহের পরিণতি কি হয়, এসব নিয়ে প্রজেক্ট বানানো হয়েছে। বাল্যবিবাহ হইলে বাল্যবিবাহের কি ফল, সামাজিক সুরক্ষা ভাতা, এসব আর কি, এসব টপিক নিয়ে এখানে মূর্তি বানাইয়া খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভাল লাগলো এটি দেখে, আমার ভাল লাগে। আমার মেলার সব থেকে পিলাক মেলাতে এইসব স্টলটি দেখতে আমার বেশি ভাল লাগে। আর এখানে বিভিন্ন রকমের ছবি টবি লাগানো হয়েছে, বিভিন্ন রকমের গাছপালা আছে। এদিকে হয়েছে বাঁশের বা কাঠের জিনিস বানানো, খুব সুন্দর লাগতেছে এটি, বাঁশ দিয়া কাঠ দিয়া বানানো জিনিস আর কি। তো যে যেরকম জিনিস বানাইতে পারে তারা এইসব বানাইয়া মানে স্টলে রাখে আর কি। এদিকে আবার বাইক দেখলাম, মানে গাড়ির মতো বাইকও বিক্রি হইতেছে। তো আগে কোনো সময় গাড়ি দেখছি না, বাইকে দেখতাম, কিন্তু এবছর গাড়িও দেখলাম। তো এই স্টলটাতে হইছে মানে টেবিল চেয়ার এসব, এগুলি রাবার কাঠের, রাবার কাঠ দিয়ে বানানো চেয়ার টেবিল।
তো আমরা সবাই একটু একটু বইয়ে বইয়ে দেখতেছিলাম, আর স্বর্ণ তো একবার চেয়ারে বইয়ে, একবার সোফাতে বইয়ে, সবকটাতে বইয়ে বইয়ে দেখতেছিল আর কি। আর এদিকে আরেকটা স্টল আছে যেটার মধ্যে মানে জল কিভাবে ধরে রাখন যায়, তারপরে বন্যা কবলিত এলাকার কিছু চিত্র, তো এইসব আর কি খুব সুন্দর করে মানে প্রজেক্টটা বানাইছে, খুব সুন্দর লাগতেছিল দেখতে।
তো এটা হইছে নাইন ব্যাটালিয়ন টিএসআর এর ক্যান্টিন। তো ইয়ান আমরা দাঁড়াইছি এগরোল খাওয়ানোর লাগে। আর চারিদিকে দেখো প্রচুর মানুষ, আজকে দ্বিতীয় দিনে এত মানুষ, এবার কালকে কি অবস্থা হইব, কারণ কালকে তো নিহারিকা আইতাছে আমরা পিলাক মেলাতে। আমরা Tripura র যে সঙ্গীত শিল্পী সারেগামা পাতে ফার্স্ট রানার আপ হয়েছিল, সেই নিহারিকা কালকে আইতাছে। তো কালকে তো আরও বেশি ভিড় হইব। তো আমরা খাইতেছি ওখানে এগরোল, এগরোল খাওয়া শেষ করে এবার একটা আচারের দোকানে গেলাম। এই আচারের দোকানটা আমরা বাড়ির মানে আমরা পাড়ার লোকেরা দিছে আর কি। তো অনেক রকমের আচার আছে, দেখেই লোভ লাগতেছিল, কিন্তু কিছু কিনছি না, কারণ আমি তো অলরেডি বাড়িতে আচার বানাই, বাড়ির মধ্যে অনেক আচার আছে। এদিকে আবার পার্টি, তো অনেকটি পার্টি দেখতেছিলাম, তো এটি জাস্ট দেখতেছিলাম, কিছু কিনা হয়েছে না। তো কি কি কিনা হয়েছে এটা পরের ভিডিওতে তোমরা দেখবা। তো আমরা পরিচিত মানুষ দেখে সোনার বাবা দাঁড়াই একটু কথা কইতাছিল আর কি। আর এবার আইছি আমরা একটা মাছের স্টলে, মানে অ্যাকোরিয়াম আর কি। তো অ্যাকোরিয়ামে তিনটা অ্যাকোরিয়াম আছে, এইটির মধ্যে বিভিন্ন রকমের মাছ রাখা হয়েছে। তারপরে আগেকার দিনে যে মাছ ধরা হইতো ডুলা দিয়া, ওই একটা ডুলাও এখানে রাখা হয়েছে। তো দেখলাম অনেক আগেকার জিনিস, মানে আগেকার দিনে জিনিসটি দেখতেও ভাল লাগে। তো এদিকে মাছটি দেখো, গোল্ড ফিশ কি সুন্দর লাগতেছে দেখতে। তো তিনটা অ্যাকোরিয়ামে আলাদা আলাদা ধরনের মাছ রাখা হয়েছে। আর এদিকে আরেকটা স্টলে আইসি, ইয়ানের মধ্যে রাখা হয়েছে মানে গুড়, মাটি, গোবর, তারপরে হলুদ, এসব জিনিস আর কি। তো এটি কি লাগা রাখছে আসলে সত্যি আমি বুঝছি না। তো যাই হোক, মানুষেরও তো চিনার লাগে রাখছে, কি লাগা রাখছে জানি না, তোমরা যদি কেউ জানো কমেন্টে জানাইও। তো আমরা স্টল সব দেখা শেষ করে এবার এদিকে প্রোগ্রাম চলতেছে স্টেজে, তো এই প্রোগ্রামটা একটু দেখতে আইছি, তোমরা একটু দেখো। তো অল্প কিছুক্ষণ দাঁড়াইয়া আমরা প্রোগ্রাম দেখলাম, তারপরে বাড়িয়ে গেলাম মেলাতে কি কি জিনিসপত্র উঠছে দেখনের লাইগা, বা যদি কিছু পছন্দ হয় কিননের লাইগা। এতক্ষণ তো আমরা স্টল দেখে কাটাই লাইছি অনেকক্ষণ টাইম। তারপরে এগরোল খাইলাম, তারপরে একটু প্রোগ্রাম দেখলাম, তারপরে এবার বাইরে এলাম কি কি জিনিস উঠছে বা কি কিনতে হইব এটির লাগে আর কি। তো এদিকে অনেক কাপের দোকান, পাপোশের দোকান, অনেক জিনিসপত্রের দোকান। তো এদিকে ফুল গাছের দোকান, সোনার বাবা ফুল গাছের দোকান দেখেই দাঁড়াইয়া গেছে। ফুল গাছ জিয়ানো হইব সোনার বাবাও ইয়ানো হইব, এটা তো জানা কথা। তো এইদিকে হইছে আবার মানে আর্টিফিশিয়াল ফুলের দোকান। তো আমার আবার এইসব আর্টিফিশিয়াল ফুলের দোকানটি দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এত দাম কয় কেনার মতো সাধ্য হয় না আর। তো এদিকে অনেক কাপ কাপ দেখতাছি, বিভিন্ন রকমের ইউনিক ইউনিক ডিজাইনের ইউনিক কালারের কাপ বাইর হইছে। তো আমি এই বছরই নতুন এই এই কাপটি দেখতেছিলাম, তো এর লেগে কই যে না কাপ কিনি। তো আমি প্রত্যেক বছর পিলাক মেলাতে কিছু কিনি বা না কিনি, কাপ একবার কিনি। তো এই বছর কিনতাম না, এটা কি হয়? তো কাপ কিনলাম, বাড়িতে যাইয়া পরের ভিডিওতে দেখামু কি কি কাপ কিনছি। তো এদিকে আবার ফুলের দোকানে দেখলাম কিছু ফুল টুল কিনা যায় কিনা। সনো এদিকে আবার সাজার জিনিস, মাথার মানে ক্লিপ টিপ এসব দেখতেছিল। তো যা যা কিনছি তোমরা পরের ভিডিওতে শেয়ার করবো। তো মানে একই ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আর কেনার সময়ও সব কিছু দেখানো সম্ভব হয় না। তো প্রচুর কাপ দেখতেছিলাম, ইচ্ছে হইতেছিল যে সব লইয়া যায়, কিন্তু সব তো আর নেওয়া যাইতো না। এদিকে ফুলের মানে ফ্লাওয়ার বাস আর কি।
ফুল রাখার যে স্ট্যান্ড বাস হয় এটি তো অনেক সুন্দর সুন্দর দেখতেছিলাম, কিন্তু দামও প্রচুর কইতাছিল। তো এটি আসলে কিছুই কিনা হইছে না। তারপরে এবার এদিকে আসি চা খাইতে, একটা চায়ের দোকান মাটির ভাঁড়ে করে চা দিতেছিল। তো এটা দেখে একটু লোভ লাগলো যে মাটির ভাঁড়ে করে চা খাইতে আসলে ভাল লাগে। তো আমরা সবাই এনে দাঁড়াই একটু চা খাইতেছিলাম। তো সনও কইতাছে সনও নাকি খাইবো, এই যে দেখো সনও খাইতেছে। তো আমরা সবাই লইলাম এই যে সনও আমার লগে আবার চেস এরকম করতেছিল। তো সনর থেকে আইডিয়াটা পাইয়া আমরা আবার সবাই করতেছিলাম। তো বেশ মজা লাগতেছিল, এনজয় করতেছিলাম। তোমরাও পিলাক মেলা ঘুরে যাইও। আমার আসলে আমি ভিডিওটা অনেকটা দেরিতেই আপলোড করতেছি। এই বছর তো আর তোমরা যারা আইছো না তারা জানতা না, আমার ভিডিও দেখা যারা জানছো পিলাক মেলা এত সুন্দর, তো তারা সামনের বছর অবশ্যই আইও, দুই হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে হইব। তো এদিকে আবার মানে কার্পেট, তো কার্পেট দেখতেছিলাম। কার্পেট কার্পেট কিন্তু আমার ভীষণ ভাল লাগে, অলরেডি ঘরে কার্পেট আছে, তারপরেও কার্পেট একটা কিনলাম। এদিকে এবার আইসি ফুচকা খাইতে। তো ফুচকা দোকানদারও আমরা আমরা মানে পরিচিত, তো এর লেগে এখান থেকে আমরা ফুচকা খাইতেছিলাম, সবাই মিলে ফুচকা খাইলাম, মানে এটা দই ফুচকা আর কি।
মেলা শেষ, বাড়ির যাই।
থাকবো মানুষ।
শোনো, মেলা শেষ, বাড়ির যাই, টাটা।
মেলাতে ঘোরা কমপ্লিট, এবার যাইতেছি বাড়িতে। মেলার থেকে কি কি কিনছি পরের ভিডিওতে শেয়ার করুম। তো ওখানে লাগে টাটা, পরের ভিডিওটা অবশ্যই দেখো। সবাই ভালো থাকো, টাটা।